নানাভাবে চেষ্টা করে তার স্কুলের বেতন, তার ইয়ের খরচ, প্রাইভেট মাস্টারের খরচ, এইসব দিয়ে বই কিনে, খাতা কিনে, কলম কিনে তাকে গড়ে তোলা হয়। তখন সেই সন্তানের প্রতি আরো মমত্ব জাগে, যেটা মানুষে আসবে। তো এই উপদেষ্টা সাহেবদের তো সেই মমত্ব নেই, কারণ তারা কোনোদিনই একদিন তীব্র গ্রীষ্মের মধ্যে কখনো মিছিল করে প্রতিবাদ করেননি যে শেখ হাসিনা যে গণতন্ত্রকে হরণ করেছে, শেখ হাসিনা যে মানুষের কথা বলাকে একেবারে কেড়ে নিয়েছে, তো এটার জন্য একটা প্রতিবাদ করি, সেটা করেননি। সুশীল সমাজ ঠিক আছে, আপনারা গ্রীষ্মের মধ্যে প্রচন্ড গরমের মধ্যে রাজপথে, পিচ ঢালা রাজপথে আপনাদের আসার দরকার নেই, কিন্তু আপনারা একবারে এয়ার কন্ডিশন রুমের মধ্যে যে খুব একটা বলেছেন এরও কোনো প্রমাণ নেই। যাই হোক, আমি মনে করি যে সরকারের শুভবুদ্ধির উদয় হোক এবং সরকার যেভাবে মানে নিজের থেকেই সবকে সরিয়ে দিচ্ছে, এটা সরকারের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে না। আমি আজকে জাসাসের যারা এই উদ্যোগ নিয়েছেন সবাইকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই টানা পনেরো ষোলো বছরের গণতন্ত্রের অক্ষয় এবং আপোষহীন ধারায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক যেদিন থেকে দায়িত্ব পালন করেছেন সেদিনও সেদিন থেকেও আমরা গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে নিয়ে আসা, মানুষের কণ্ঠের স্বাধীনতা নিশ্চিত করা, এর জন্য আমরা লড়াই করে এসেছি। কে আমাদেরকে পছন্দ করলো করলো না সেটা বিষয় নয়। আমরা এদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, আইনের শাসন, মানবিক সাম্য এবং বহুদলীয় গণতন্ত্র এবং অবাধ সুষ্ঠু নির্বাচন প্রতিষ্ঠার অঙ্গীকারটাই হচ্ছে আমাদের কাছে বড় বিষয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ। আমাদের দোয়া দোয়া পাঠ হবে, দোয়া পাঠের পরে একটু তাবারক আছে, আপনারা নিয়ে যাবেন। আর আজকের যে আয়োজনটা করছি এখানে আমাদের সবাই কিন্তু নিজেরা নিজেরাই সবাই কিন্তু ইনভেস্ট করে করি, কারণ সবাই মুন্সি ভাই আছে এখানে, আমাদের সবাই যারা আছে এখানে, শাহ আলম ভাই আছে।
কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ হামিদুম মাজিদ। ইয়া আল্লাহ মুহিয়ান করিয়ান সর্বশক্তিমান মালিক কুদরাতুল মালিক, ইয়া আল্লাহ মুহিয়ান করিয়ান সর্বশক্তিমান মালিক কুদরাতুল মালিক, আমরা গোলাম আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ, তুমি আমাদের জানা অজানা কবিরা সগীরা সকল গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ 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 তাদেরকে আল্লাহ তাদের উসিলা করে আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে আল্লাহ।